আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে বলেন যে আমি ডলার কিভাবে কিনি, বাইন্যান্সের ডলার। তো আপনাদেরকে দেখাচ্ছি এখন, আপনারা দেখেন আমি কিভাবে কিনি, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই যে বাইন্যান্স অ্যাপ আছে, বাইন্যান্স অ্যাপে ক্লিক করবেন। আপনারা বাইন্যান্স অ্যাপ থেকে ডাইরেক্ট কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে, আমি বাইন্যান্স অ্যাপের ভিতরে ঢোকার পর দেখেন এখানে আমার ত্রিশ ডলার একুশ সেন্ট আছে। তারপর আমি এখন প্রায় দশ বারো ডলার কিনবো আপনাদের দেখানোর স্বার্থে। তো অ্যাড ফান্ডে ক্লিক দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পর এখানে বিডিটি লেখা থাকবে, বিডিটি না থাকলে এখানে বিডিটি সিলেক্ট করে নেবেন। তারপর buy with B D T P two P এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর দেখেন আপনারা এরকমই আপনাদের মাঝে ইন্টারফেসটা শো করবে। তো এখানে আপনি বিডিটি সিলেক্ট করে নেবেন, যদি সিলেক্ট না থাকে বিডিটি সিলেক্ট করবেন, এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন, এখানে বাই সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর আপনাদেরকে আর একটু মার্ক দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভালো। এখানে বিডিটি সিলেক্ট করবেন, এখানে বাই উইথ বাইটা সিলেক্ট করবেন, সেলে না বাই সিলেক্ট করবেন, এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করার পর আপনারা এই যে এখান থেকে আপনারা সব কিছুই কিনতে পারবেন, কত ডলার কিনবেন না কিনবেন সব কিছু এখান থেকে কিনতে পারবেন। সর্বপ্রথম আপনারা অ্যামাউন্টে ক্লিক করবেন। অ্যামাউন্টে ক্লিক করে আন্দাজের যেমন ধরেন দশ ডলারে কম বেশি তেরোশো টাকা চলে আসবে। তো তেরোশো আমি এখানে কনফার্ম করলাম। পেমেন্টে ক্লিক করব। আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, যেমন আমি নগদে পেমেন্ট করব, নগদে ক্লিক করে দিলাম, ক্লিক করে কনফার্ম করব। করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কার কাছ থেকে কিনবেন, এখানে অনেক আছে আপনাকে ডলার দিবে। তো আমি সবার উপরে এনার কাছ থেকে কিনবো, হেলাল তাজারা। এই তারপরে এই বাইয়ে ক্লিক করব। ডলারের রেটটা কম আছে আজকে দেখতেছি। তো এখানে আপনারা ওই যে তেরোশো দিলেন না, দেখি তেরোশো সিলেক্ট করে দিলাম। তারপর বাই ইউএসডিটিতে ক্লিক করবেন, এখানে দিবেন বারো, সরি আমি তো দশ ডলার কিনবো, দশ, তাহলে কত আসলো বারোশো তেষট্টি টাকা। বারোশো তেষট্টি টাকা আপনাদের দশ ডলারের দাম আসবে। প্লিজ অর্ডারে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে ক্লিক করা যাবে না, ভিউ পেমেন্ট ডিটেল এটাতে পরে ক্লিক করতে হবে, আগে না। চ্যাটের মধ্যে ক্লিক করবেন, এই যে চ্যাট অপশন আছে চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পর এখানে কি বলছে তাদের এগুলা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে? নগদ এজেন্ট নম্বর ক্যাশ আউট করবেন ইনশাল্লাহ, স্ক্রিনশট হান্ড্রেড পার্সেন্ট দেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। তারপর নগদ এজেন্ট নম্বর মেথড দেওয়া আছে নিচের প্রয়োজন, মানে এখানে তাদের সম্পূর্ণ প্রসেসগুলো লিখে দিয়ে রাখছে কেমনে কি করতে হবে, এগুলো আপনারা ভালো করে মনোযোগ সহকারে পড়ে নেবেন। এজেন্ট নাম্বার হলে ক্যাশ আউট করবেন প্রিয়, আর তারপরে যদি পার্সোনাল নাম্বার হয় সেন্ড মানি করবেন। তো আমি এই নাম্বারটা কপি করে নিলাম, তাদের এজেন্ট নম্বর ক্যাশ আউট করতে হবে। তো আপনারা চলে যাবেন আপনাদের নগদের মধ্যে, এখানে কত ক্যাশ আউট করবেন, এই দেখেন বারোশো তেষট্টি টাকা ক্যাশ আউট করতে হবে। বারোশো তেষট্টি থেকে যদি তেষট্টি পয়সা কম ক্যাশ আউট করেন তাহলে হবে না কিন্তু, ঠিক আছে? তো আমি বারোশো তেষট্টি টাকা ক্যাশ আউট করার জন্য আমি আমার বিকাশে সরি নগদে চলে যাব। তো আমার নগদে অ্যাপের সমস্যা, আমি এখান থেকে ডায়াল করে নিচ্ছি ওয়ান সিক্স সেভেন হ্যাশ।
এই যে এন্টার উদ্যোক্তা নাম্বার, তার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর অ্যামাউন্ট দিব বারোশো তেষট্টি। সেন্ড করার পর এখানে দিচ্ছে যে এন্টার your pin, pin দেওয়ার কথা বলতেছে আর কি। তো আমি এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেখেন ক্যাশ আউট সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে একটা এরকম একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে তাদের কাছে দিয়ে দিবেন। যেমন এখানে, হ্যাঁ এখানে ওই যে পেমেন্টটা করছেন এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে ফটো আছে, এখান থেকে ওয়েট করেন, ভিডিওটা একটু লম্বা হতে পারে, স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝে দিতে পারবেন কেমনে কি হলো। এই যে আমার স্ক্রিনশটটা, হ্যাঁ এই যে কনফার্ম করে দিলাম, কনফার্ম। তারপর এটা আপনি যে নাম্বার থেকে ইয়াটা করছেন এই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন, পেমেন্টটা করছেন ওই নাম্বারটা এখানে লিখে দিবেন, zero one six two one zero nine three zero double four. হ্যাঁ ওকে। তারপর কি করবেন, আপনার এখনো কাজ শেষ হয় নাই, এই যে ভিউ পেমেন্ট ডিটেল, এই ভিউ পেমেন্ট ডিটেলে ক্লিক করে দিবেন। করার পর এখন দেখেন ট্রান্সফার নোটিফাই সেলার, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখানে চ্যাট অপশন আছে, চ্যাটে ক্লিক করে দিবেন। এখন আপনি এখান থেকে এই যে একটা অপশন আছে তাদের এখানে ক্লিক করে দিবেন, I have to press okay. কি বলছে তারা দেখি, এখানে বলছে you have a make the order paid, please wait the seller to confirm resell the receipt. একটু ওয়েট করার জন্য বলতেছে, আপনারা এখান থেকে পাঁচ সাত মিনিট ওয়েট করে নেবেন। অনেক সময় এক মিনিটও লাগে না, ত্রিশ সেকেন্ডও লাগে না, মাঝে মধ্যে পাঁচ ছয় মিনিট লাগতে পারে, একটু ওয়েট করে নেন। এই দেখেন আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন P to P order complete. আমার আগে ছিল প্রায় কত একত্রিশ ডলার না তিরিশ ডলার এরকম সামথিং কত ছিল, আপনারা তো ভিডিওটা প্রথমে দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি আবার কিনলাম দশ ডলার। তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, ব্যাক করেন। এই দেখেন আমার দশ dollar U S D T deposit into funding account, check receipt, ঠিক আছে। এখানে এরকম একটা ইয়া দিয়ে দিবেন, এই একটা মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। মার্ক দিয়ে দিলে তারা একটু আগ্রহ হবে। এটা রেটিং দিয়ে দিলাম, আমার ভালো লাগছে তাকে, ঠিক আছে। তো ব্যাক করে নিলাম। এখানে দেখেন আমার আগের ছিল তিরিশ ডলার একুশ সেন্ট, ঠিক আছে। আমি একটু রিফ্রেশ করব, সরি, হুম এই দেখেন চল্লিশ ডলার হয়ে গেছে, ঠিক আছে। আগে মানে আমি রিফ্রেশটা করলাম, আরও দশ ডলার এড হয়ে গেছে, চল্লিশ ডলার হয়ে গেছে। তো এভাবেই আপনারা সচরাচর ইয়া কিনতে পারবেন, ডলারগুলো কিনতে কিনে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে, কোনো সমস্যা হবে না। আর এভাবে সেফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেফ। আর আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন প্লিজ। এরকম আরও ভিডিও পাবেন আপনারা, গেম রিলেটেড ভিডিও অথবা game related video, Facebooking video, another tech related যা ভিডিও আছে সবগুলাই এই পেজে দেওয়া হবে। আপনাদের হেল্পফুল ভিডিও যা লাগবে পাবেন, অথবা আপনাদের কোনো কিছু না বুঝে থাকলে কমেন্টে কমেন্ট করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলটাও কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা আশা করি পারবেন, ভালো করে ভিডিওটা দেখবেন, দেখলে হয়তো আশা করি বুঝতে পারবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন, ঠিক আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।